প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবসে বনগাঁয় বাইক র‍্যালি জাতীয় কংগ্রেসের। বনগাঁ বাটার মোড় থেকে পেট্রাপোল পর্যন্ত হয় এই র‍্যালি।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর শরণার্থী বাঙালিদের নাগরিকত্ব প্রদান করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেই ঐতিহাসিক সিদ্ধান্তের স্মৃতিকে সামনে রেখেই তার প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানিয়ে বনগাঁ থেকে পেট্রাপোল সীমান্ত পর্যন্ত মোটরবাইক মিছিল করল জাতীয় কংগ্রেস। শনিবারের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধানসভার প্রাক্তন বিরোধী দলনেতা আব্দুল মান্নান, প্রদেশ কংগ্রেস নেতা অমিতাভ চক্রবর্তী, উত্তর 24 পরগনা গ্রামীণ জেলা কংগ্রেস সভানেত্রী ইন্দ্রাণী দত্ত চট্টোপাধ্যায় সহ একাধিক জেলা নেতৃত্ব। কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, সীমান্তবর্তী এলাকায় এনআরসি ও এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই আতঙ্ক ছড়িয়েছে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে। বিশেষত মতুয়া ও মুসলিম সমাজের মানুষজনের মধ্যে ভোটাধিকার হারানোর ভয় বাড়ছে। দলের বক্তব্য, ইন্দিরা গান্ধীর আমলে কেউ নাগরিকত্ব নিতে ভয় পাননি, কিন্তু আজ বাঙালি হয়ে বাংলায় কথা বললেই সন্দেহের চোখে দেখা হচ্ছে। আব্দুল মান্নান তোপ দাগেন কেন্দ্র ও রাজ্য দুই সরকারকেই। তার বক্তব্য, কেন্দ্রে বিজেপি নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোট চুরি করছে, আর রাজ্যে তৃণমূল সরকার পুলিশকে কাজে লাগিয়ে বুথ লুট করছে। দুই সরকারের বিরুদ্ধেই বাংলার মানুষকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরও বলেন, ভোটের দিন কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা বিজেপি তৃণমূলের বোঝাপড়ার প্রমাণ।
উদ্দেশ্য একটাই হচ্ছে, গোটা বাংলাদেশে, গোটা দেশে, ভারতবর্ষে যেভাবে মোদি এবং দিদি সরকার নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য, মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘোরাবার জন্য একটা ভোটারদের মধ্যে আতঙ্ক তা করছে, স্যারের নাম করে, এসআইয়ের নাম করে, সিএ ও এনআরসি এসবের নাম করে একটা আতঙ্ক তৈরি করেছে। মোদি যেখানে ব্যর্থ, মানুষের সঙ্গে প্রতারণা করতে গিয়ে ধরা পড়ে গেছে, 15 লাখ টাকা দিতে পারেনি, দিয়েছে আপনার অ্যাকাউন্টে জমা দিয়েছে, কারো অ্যাকাউন্টে জমা দিতে পারেনি, কোনো হিন্দুর অ্যাকাউন্টে দিতে পারেনি, যেখানে 2 কোটি লোককে চাকরি দিতে পারেনি, যেখানে 100 টাকা সিলিন্ডারের দাম করতে পারেনি, যেখানে গ্যাসের দাম কমাতে পারেননি, সব ব্যর্থতা এবং প্রতারণা করেছেন। আজকে ব্যর্থ মোদি মুখ দেখাতে পারছে না লোকের কাছে। 2 কোটি চাকরি দেবো বলেছে, 15 বছরে 30 কোটি চাকরি হওয়ার কথা, কিছুই করতে পারেনি। একইভাবে দিদি তাই ঘুষের টাকা নিয়ে চাকরি দিয়েছেন, চুরি করেছেন, কোটি কোটি টাকা লুট করেছেন, তার নেতা নেত্রীদের বাড়ি থেকে হাজার হাজার কোটি টাকা বেরোচ্ছে। এইসবেতে যখন আজকে পেরেশান হয়ে গেছে, যখন তারা মুখ দেখাতে পারছে না, তখন দুজন মিলে গট আপ গেম করে দৃষ্টিকে অন্যদিকে ঘোরাবার জন্য যে চক্রান্ত করছে, মানুষের ভোটার কি করে নেওয়ার চেষ্টা করছে, প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করার চেষ্টা করছে।
ইন্দ্রাণী দত্ত চট্টোপাধ্যায় বলেন, এসআইআর এর ফলে মতুয়া, তপশিলি ও সংখ্যালঘু সমাজের মধ্যে যে ভীতি তৈরি হয়েছে তা দূর করতে কংগ্রেস তাদের পাশে দাঁড়াবে। বনগাঁ, গাইঘাটা, স্বরূপনগর, বাগদা ও ঠাকুরনগরে বিশেষ ক্যাম্পের আয়োজন করা হবে। 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশের পর জেলার বুথ লেভেল এজেন্ট ও কর্মীদের সঙ্গে নিয়ে নির্দিষ্ট অভিযোগের তালিকা তৈরি করা হবে। তারপর 28শে ডিসেম্বর কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হবে।
জাতীয় কংগ্রেস এই এসআইআর এর বিরুদ্ধে আমরা নই, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তার বিরুদ্ধে জাতীয় কংগ্রেস নয়, কিন্তু আমরা চাই এটা সুষ্ঠুভাবে হোক, এটা বৈধতার সঙ্গে হোক। আজকে যেভাবে তপশিলি জাতি উপজাতিভুক্ত মানুষ, এখানে প্রান্তিক এলাকার মানুষ, এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ, এখানে খেটে খাওয়া গরিব মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদেরকে যেভাবে তাদের বৈধ নাগরিকত্ব বাতিল করার চেষ্টা করছে, আপনারা জানেন ঠাকুরবাড়িতে তাদেরকে হিন্দুত্ব কার্ড দিচ্ছে এই বিজেপির সব মাতব্বররা। আমরা পশ্চিমবাংলা, এই বাংলার মানুষ এই সংস্কৃতি দেখে আমরা অভ্যস্ত নই। সেখানে আজকে দেখুন, যেখানে আরজিকর এখনো বিচার পেল না, সেই বিচার এখনো ঝুলছে, বিচার তো পাবে না, কারণ ওখানে তো শুধু সেটিং, এখানে শুধু দেখাচ্ছে লড়াই করছে দিদির সঙ্গে শুভেন্দু লড়াই করছে, আর ওখানে তো গিয়ে দোস্তি চলছে। তাই এই বিরুদ্ধে একটাই বলার যে আপনাদের এই গট আপ সেটআপের রাজনীতি বাংলার মানুষ বুঝতে পেরেছে, একটা ছোট 5 বছরের বাচ্চাও বুঝতে পারে।
এই কর্মসূচিকে ঘিরে সীমান্ত এলাকায় কংগ্রেস কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা লক্ষ্য করা গেছে। রাজনীতির অন্দরের মত, আসন্ন বিধানসভা ভোটের আগে নাগরিকত্ব ইস্যুতে কংগ্রেস নিজেদের অবস্থানে স্পষ্ট করেই বিজেপি, তৃণমূল দুই শক্তির বিরুদ্ধেই লড়াইয়ের সুর তুলল। Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।